কিস্তি ফস্তিয়াস, আবে দর কিস্তি হালাকে ফস্তিয়াস। নৌকা চলার জন্য পানির প্রয়োজন, পানি ছাড়া নৌকা চলতে পারে না। যদি ছিদ্র পথ দিয়ে নৌকার মধ্যে পানি ঢুকে তখন সেটা ধ্বংসের কারণ হয় কিন্তু এটাই। সুতরাং আমরা মুসলমান, দুনিয়ায় আমাদের জন্য প্রয়োজন, প্রয়োজন সারিয়েছে, আর দুনিয়া কাম আমার পিছনে পড়বে না। কিন্তু দুনিয়াকে যদি ভালোবাসা সৃষ্টি করি দুনিয়ার সাথে, এই দুনিয়া যদি অন্তরের মধ্যে ঢুকাই তখন আমার ধ্বংসের কারণ হবে। আজকে যারা নাকি এসি গাড়িতে চলছিল, আজকে জেলখানায় ঢুকে ঢুকে মরছে, আমি কোন দলের নাম বলবো না, আজকে তাদের এই বিপদ কেন? তাদের অন্তরের মধ্যে দুনিয়াকে ঢুকে দিয়েছে। কিন্তু এটাই কি করছে, দুনিয়া ঢুকেছে। কি জন্য? একমাত্র যারা আজকে জেলখানায় গিয়েছে, বিদেশে পালায় রয়েছে, তাদের সম্পদের অভাব ছিল না, দুনিয়াদারি চলার জন্য তাদের সম্পদ যথেষ্ট ছিল। তারপরে সম্পদ কামাইছে কেন? সম্পদের প্রতি তাদের আন্তরিকতা এবং ভালোবাসার কারণে। এই সম্পদের প্রতি ভালোবাসা যখন অন্তরে ঢুকছে, আজকে সাধারণ জেলখানার মধ্যে ঢুকে ঢুকে মরতেছে। কিন্তু এটা হচ্ছে দুনিয়ার হাকিকত। আবে আন্দর জেরে কিস্তি ফস্তিয়াস, আবে দর কিস্তি হালাকে কিস্তিয়াস। মুসলমান ভাইয়েরা, দুনিয়ায় কামাইব প্রয়োজনের জন্য, দুনিয়ার ভালোবাসা অন্তরের সৃষ্টি যখনই করবেন আপনার জীবন দুনিয়া এবং আখিরাতের দুটাই ধ্বংস। দুনিয়ার মধ্যে অভিশপ্ত, মানুষের কাছে সম্পূর্ণ বদনাম এবং তার কলঙ্কিত জীবন, আর আখিরাতের মধ্যে যে শাস্তির মুখোমুখি অবশ্যই হতে হবে। কিন্তু এই জন্য আমরা দুনিয়া কামাই করব, দুনিয়ার মহব্বত অন্তর ঢুকাবো না, ঠিক না ঠিক আছে? বুঝাইতে পারছি তো? এর জন্য আল্লাহর হাবিব বলছে হুব্বুদ দুনিয়ার আসু করলে খতিয়া। আমরা তো ভাই কোরআন হাদিসের গভীরতা বুঝিনি। আল্লাহর হাবিব কোরআনের মধ্যে হাদিসের মধ্যে আল্লাহ কোরআনের মধ্যে যে কথাগুলো বলেছে, আমরা তো ওলামায়ে কেরাম এই কথাগুলো সুন্দরভাবে ব্যাখ্যা দিতে পারি না, কিন্তু এটা আমাদের জন্য ধ্বংসের কারণ। এটাই। এখন আপনি বলতে পারেন হুজুর অনেক পীর সাহেব, অনেক বড় আলেম ওলামা, তাদেরও তো তালিকা সম্পদ আছে, তাদেরও তো তালিকা সম্পদ আছে, কি আছে? তালিকা সম্পদ আছে, সে তো দুনিয়াদার, কিন্তু সে তো দুনিয়াদার, সে দুনিয়াদার না। এই প্রশ্ন উত্তর আজকে জানার পর আমাদের দেশের মধ্যে প্রচলন আছে, কোন পীরের আলেমের যদি গাড়ি ঘোড়া সম্পদ যদি থাকে আমরা দুনিয়াদার বলি। আজকে আপনাদের কাছে উত্তরটা আমি দিচ্ছি, দুনিয়ায় কাকে বলে? উদাহরণস্বরূপ এটা হচ্ছে মসজিদ। আমার কথাগুলো বুঝতেছেন? এটা হচ্ছে কি মসজিদ। মসজিদের পাশে এক ব্যক্তির 10টি দোকান আছে। কয়টি দোকান? 10টি দোকান। 10টি দোকান খোলে সকাল 9টায় জোহরত সময় পর্যন্ত কি করে দোকান করে, হিসাব নিকাশ করি সবগুলো ঠিকঠাক করে। মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার মসজিদের মধ্যে আজান দেয়, তখন ওই কোটিপতি ব্যক্তির দোকানকে সঙ্গে সঙ্গে বন্ধ করে ওযু ইস্তিনজা করে তকবীর উলার সাথে নামাজ পড়ে। তকবীর উলার সাথে কি করে? নামাজ পড়ে। এটা হচ্ছে এই কোটিপতি ব্যবসায়ীর অভ্যাস।
জোহর নামাজের পর আবার দোকান খোলে, আসর পর্যন্ত দোকান কি করে, দোকান বেচা কেনা করে। এইভাবে পাঁচ ওয়াক্ত তার কিভাবে চলে। এটি হচ্ছে এক উদাহরণ বললেন। আর এক ফকির ভিক্ষার ঝুলি হাতের মধ্যে নিয়ে ওই দিক থেকে আসতেছে, আমাকে কিছু দাও, আমাকে কিছু দাও, আমাকে কিছু দাও, কিছু দাও আমাকে। আসতে আসতে মসজিদের দরজায় আসছে, এদিকে মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে, কিন্তু সে ফকির ভিক্ষার ঝুলি বন্ধ করি মসজিদে না আসি, একের পর এক দোকানে দোকানে গিয়ে টাকা চাইছে। কি চাইছে? টাকা চাইছে। নয়, ফকিরের ভিক্ষার ঝুলির মধ্যে 10 টাকা আছে, দোকানে দোকানে টাকা চাইছে, আজান দেওয়ার পর মসজিদে আসতে পারেনি। এই দুটা উদাহরণ বোঝার পর আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াদার কাকে বলে এটা প্রমাণ পেশ করতেছে। দুনিয়াদার ওই ব্যক্তিকে বলে যে হাজারো সম্পত্তির মালিক হওয়ার পর সেই ব্যক্তিকে আল্লাহর ইয়াদের থেকে সম্পত্তি তাকে গাফেল করে না, কিন্তু কি করে না? গাফেল করে না। এই যে কোটিপতি ব্যবসায়ী আজান দেওয়ার সাথে সাথে দোকান বন্ধ করে আসছে, তার হাজারো কোটি সম্পদ এটা তার জন্য দুনিয়া নয়, কিন্তু কি নয়? এটা দুনিয়া নয়। আর ওই ফকির ভিক্ষার ঝুলি নিয়ে দোকানে দোকানে ঘুরতেছে, আজান দেওয়ার পরেও ভিক্ষার ঝুলি বন্ধ করে সে কি করতে পারেনি? মসজিদে ঢুকতে পারেনি। আল্লাহ রুমি বলতেছেন এই ফকিরের ভিক্ষার ঝুলি এটা তাকে আল্লাহর ইবাদত নামাজের থেকে গাফেল বিরত রাখিছে, সুতরাং এই ফকিরের ভিক্ষার ঝুলি তার জন্য দুনিয়া। ওই ব্যক্তি যে হাজারো কোটি টাকা সম্পদের মালিক হওয়ার পরও আজান দেওয়ার সাথে মসজিদে ঢুকছে, তার জন্য হাজারো কোটি টাকা দুনিয়ায় নয়, কিন্তু এটা বুঝাইছে তো? কিস্তে দুনিয়া, রুমি বলতেছেন, কিস্তে দুনিয়া আসফুদা গাফেল বুদন নাই কমাস নকরা ও ফর জিন্দগন। আল্লামা রুমি আধ্যাত্মিক জগতের সম্রাট বলতেছেন, আই আমার ভাইয়েরা, হাজারো কোটি টাকার সম্পদের মালিক হওয়া সে ব্যক্তি দুনিয়াদার নয়। ফকিরের ভিক্ষার ঝুলি তাকে আল্লাহর এই আযাব থেকে যদি গাফল করে, ফকিরের ঝুলি তার জন্য দুনিয়া কিন্তু ক্লিয়ার হয়েছে তো? সুতরাং আমাদের গ্রামাঞ্চলে আছে চরমোনাইর পীর, হাটহাজারীর মুফতি সাহেব, অমুক সমাজ, গাড়ির মালিক, ঘোড়া মালিক, এত টাকার মালিক হলে সে তো দুনিয়াদার, সে কেমন করে পীর হবে? কিন্তু এখন আপনাদের প্রশ্ন হয়ে গেছে তো, প্রশ্নের উত্তর হয়ে গেছে তো। সুতরাং 10 টাকাও যদি তাকে আল্লাহর ইয়াদের থেকে গাফেল করে, 10 টাকা হচ্ছে তার জন্য দুনিয়া। হাজারো কোটি টাকার সম্পদের মালিক হওয়ার পরও আল্লাহর ইয়াদের থেকে, ইসলাম থেকে তাকে বিরত রাখেনি, হাজারো কোটি টাকার সম্পদ তার জন্য দুনিয়া নয়। বুঝা যাচ্ছে তো? একটা উদাহরণ বলি। আল্লাহর এক বলি বড় পীর সাহেব ছিলেন, নাম আপনারা অনেকে জানতে পারেন। তার নাম ধাম শুনে এক ব্যক্তি তার কাছে মুরিদ হওয়ার জন্য কোথায় গিয়েছে? তার কাছে গিয়েছে, গাড়ি ঘোড়াতে ছিল না, ওটোর উপরে আরোহণ করে সেখানে গিয়েছে। যাওয়ার পর দেখেই পীর সাহেবের সামনে গাড়ি, পিছনে গাড়ি, বিশাল বিশাল অট্টালিকা সম্পদ, ফ্যাক্টরির মালিক কি আছে, বিশাল রাজপ্রাসাদ, এত সম্পদের মালিক সে আসো এখানে। ওই যে দূর দূরান্ত থেকে এক ব্যক্তি মুরিদ হওয়ার ইচ্ছা ব্যক্ত করি। তার কাছে যাওয়ার পর সে বলতেছে, পীর সাহেব কেমন করে এত সম্পদের মালিক হয়, এত সম্পদের মালিক হতে পীর হতে পারে না, কিন্তু কি হতে পারে না, পীর হতে পারে না। কিন্তু পীর সাহেব আল্লাহ তাআলা বুঝদান করেছেন। قال رسول الله صلى الله عليه وسلم اتقوا عن فراسة المؤمن فإنه ينظر بنور الله। আই আমার উম্মতরা, খবরদার, তোমরা আল্লাহর ওলিদের দূরদর্শিতার সাথে ভয় করো। আমি তাদের অন্তরের মধ্যে এমন নূর সৃষ্টি করেছি, তারা মানুষের চেহারা দেখি তার অন্তরের অবস্থা বুঝতে পারে। কিন্তু ইত্তাকু আন ফারাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তার আত্মার মধ্যে আমি এমন নূর সৃষ্টি করে দিয়েছি, আল্লাহর ওলিদের সেই নূরের দ্বারা তোমার অবস্থা বুঝে তুমি বুঝতে পারবে। একটি উদাহরণ আমি বলি, মরহুম পীর সাহেবের মুরিদ আপনারা, আমি ওনার সাথে 22 বছরের সম্পর্ক ছিল। উনির উপরে শরীরটা ছিল কালো, তার সামনে নিচে সবগুলো ছিল আলো। কিন্তু সেখানে কথা বলে না কেন? মরহুম পীর সাহেবের চেহারা ছিল কালো, তার এই চেহারার ভিতরে সম্পূর্ণ ছিল আলো আর আলো। কিন্তু কত উদাহরণ বলবো আমি বলতে পারবো না। উনি একটা আমি রাজনৈতিক কথা বলি, একদিন আমাকে একদিন বলতেছে, হক সাহেব, মানুষ বলে যে আওয়ামী লীগ ভারতের দালাল। আমি একটা উদাহরণ বলি হুজুরকে বোঝানোর জন্য। কি বলছেন? আওয়ামী লীগকে মানুষ ভারতের দালাল বলে। কি বলে? দালাল বলে। হ্যাঁ, কথা হক সাহেব, এই কথাটা ঠিক না, কিন্তু ঠিক না। আমি অবাক, অনেক কথা আমি তার জীবনে লিখেছি, কিন্তু অনেক কথা আমি কোনো উত্তর দিইনি, কারণ আমি বড় বড় বুজুর্গদের পেয়েছি, হযরত মুফতি সাহেব এবং আমার বাবা মুস্তাজাওয়ার দাওয়াত, আমি তাদের থেকে শিক্ষা গ্রহণ করেছি। তাদের মুখ থেকে অযৌক্তিক কথা বাইর হলে আমি কোনো প্রশ্ন করি না, কিন্তু আমি হুজুরের কথা এটা শুনি, কোনো কথা বলিনি। আজকে 25 বছর আগের কথা। কি আওয়ামী লীগ ভারতের দালাল নয়, আওয়ামী লীগ হচ্ছে ভারতের সরকার, বিএনপি হচ্ছে ভারতের দালাল। আমি অবাক, কিছু বলিনি। এই 35 বছর পর আমি ঢাকার এক সমাবেশে বলছিলাম, হুজুর যে 35 বছর আগে বলেছিল আওয়ামী লীগ এটা ভারতের সরকার, বিএনপি হচ্ছে ভারতের দালাল, 25 বছর আগের কথা এটা হুবহু প্রমাণিত হয়েছে। কিন্তু সেখান থেকে তার আত্মার মধ্যে আল্লাহ এমন ভাবে নূর সৃষ্টি করে দিয়েছিল, 30-35 বছর আগে যেটা বলেছে সেটাই কিন্তু বাস্তবে প্রমাণিত হয়েছে। কিন্তু এই কাজ আমি বলতেছি, আমাকে অনেকে ধিক্কার দিয়েছে, আমার ওস্তাদারা বলেছে আমি হিসাবের কাছে কেন গিয়েছি, আমার রাজনৈতিক জীবন এলমের সাথে জড়িত, আল্লাহ আমাকে কিছুটা আপনাদের দোয়ায় মোনাসাবত দিয়েছেন। আমিনী সাহেব, ঠাকুর সাহেব, ওনাদেরকে কেন গ্রহণ করিনি? ওনাকে আমি এই কাঁঠাল বাড়িতে পরীক্ষা নিরীক্ষা করি ওনার কাছে আমি গিয়েছি। আমার ওস্তাদারা ছিল আকাশ সমান, আমার না থাকতে হলে আমার বাপ এবং ওস্তাদা, ওনার আগাগোড়া দেখার পর করতেছি আমি, আগাগোড়া দেখার পর উনি আমি কি গ্রহণ করেছি এটাই। তো আল্লাহর অলিরাও বুঝতে পারে এটাকে। ওই যে পিসাব, ওই যে মুড়ি খাওয়ার জন্য আসছে, তার কোনো উত্তর দেয়নি, কিন্তু কি করেনি? উত্তর দেয়নি।
এখন মুরিদ বলে অনেক দূর থেকে সফর করিয়ে আসছি, মুরিদ না হয়ে যাইবে কেমন করি? শেষ করতেছি আমি, মুরিদ না হয়ে কিভাবে যাইবে? আর মুরিদ কিভাবে হই? এত সম্পদের মালিক পীর কেমন করি হয়? আর এত কষ্ট করি আসছি, মুরিদ না হয়ে যায় কেমন করি? তো এর দুর্দুল্যমান অবস্থা, সেখানে কাপড় চোপড় নিয়ে ঠিকই আছে, একটা জঙ্গলের ফাঁসা কি করছে, বাসা থাকার জন্য ব্যবস্থা করছে। কিছুদিন পর পীর তাকে বলতেছে, তার সাথে আর মুরিদেরা যারা আছে, এই হজে চলো, হজে চলো, হজে চলো, হজে চলো, হজে চলো। পীর মুরিদদেরকে কি বলতেছে? এই হজের সময় হয়েছে, কোথায় চলো, হজে চলো, হজে চলো। এই অবস্থায় মুরিদদেরকে নিয়ে গাড়ি ঘোড়া অট্টালিকা সম্পদ ফ্যাক্টরি সবগুলাকে ফেলে হজের দিকে চলে এসেছে। আর এই যে মুরিদ অনেক দূর থেকে আসি, ইতস্তা করেছিল, এত সম্পদের মালিক কেমন করি আল্লাহর ওলি হয়, যাইবা কেমন করি? তখন ওই মুরিদ হওয়ার জন্য যে ব্যক্তি আসছে, পীর হুজুরকে বলে, হুজুর একটু অপেক্ষা করুন, ওই জঙ্গলের পাশে আমার একটা চাদর আছে, আমি চাদরটা নিয়ে আসি, আপনার সাথে আমি সঙ্গ দিব, আপনার সাথে আমি কোথায় যাবো, মক্কা শরীফ যাবো। এটাই। তখন পীর সাহেব বলতেছে, তুমি না আসি আমার উপরে প্রশ্ন করেছিলা, আমি সম্পদের মালিক, আমি কেমন করে পীর হই? আমার কাছে তোমার আমার উপরে তুমি সন্দিহান ছিলা, এখন তুমি বলো আমার হাজারে হাজারে সম্পদ ডানে বামে সবগুলাকে লাথি মারি আমি কোথায় যাচ্ছি, মক্কা শরীফ যাচ্ছি, সবগুলাকে ছাড়িয়ে দিছি আল্লাহর ইয়াদের জন্য। আর তুমি সাধারণ একটা চাদরের ভালোবাসা ছাড়তে না পারি, বলতে তো হুজুর অপেক্ষা করে, আমি চাদরটা জঙ্গলের পাশে রাখছি, সেখান থেকে নিয়ে আসি। কিন্তু দেখেন, তখন মুরিদ বলতেছে আমার বোঝা ফটো হয়েছে, খুব দুনিয়ার আসুক করলে খতিয়া। পৃষ্ঠা বলছে তো অট্টালিকা সম্পদ আমি সবগুলাকে লাথি মারি যাইতে পারলাম, সম্পদের মহব্বত আমার ভিতরে নাই কিন্তু, আর তোমার একটা সাধারণ মহব্বত তোমার ভিতরে ঢুকছে, এটা হচ্ছে তোমার দুনিয়া। কিন্তু যেহেতু সাধারণ মহব্বত তোমাকে আমার সাথে হজে যাইতে বাধা দিচ্ছে, আর আমাকে বলছে তো অপেক্ষা করেন চাদর নিয়ে আসে আমি যাইব, তুমি দুনিয়াদার না আমি দুনিয়াদার, বলো এটা। তখন সে মূল্য বুঝি ফেলছে। তখন খ্রিস্টান একটা শের বলেছে, আগারো দারত বড়ায়ে দুস্ত দারত, এই আমার বন্ধু ভাই, তুমি আমার কাছে সন্দেহ করছিলে, এত সম্পদ রাখেছি, এই সম্পদের আমি ভোগ করার জন্য রাখিনি, তোমার মতো যারা নাকি মুসাফের তাদেরকে খেদমত করার জন্য আমি সম্পদ রাখেছি, সম্পদ যেটা মালিক হইলে আমি ভোগ করার জন্য রাখিনি কিন্তু এটাই ঠিক আছে, ঠিক আছে। সুতরাং আমি আর বলবো না, হাদিসের ব্যাখ্যা এ পর্যন্ত বললাম। হ্যাঁ, তো আমরা দুনিয়া কামাইবো ঠিক, দুনিয়ার প্রতি ভালোবাসা সৃষ্টি করি, দুনিয়াকে অন্তরে ঢুকাইব না। যখন ঢুকাইব হুব্বুরা দুনিয়া কুল্লুর আছে খতিয়া, দুনিয়ার মহব্বত যখন ঢুকবে সমস্ত ধ্বংসের মূল কারণ হবে। যারা আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার পরও তার তো কোনো প্রয়োজন ছিল না, হাজত ছিল না, জরুরত ছিল না, তারপরে সময় কেন কাম এত টাকা কাম করে অন্যায় জুলুম করে কামাইছে, এই সম্পদের প্রতি তার কি হয়েছে, এখান ভিতরে কি হয়েছে, মহব্বত ঢুকছিল। এই মহব্বত আজকে জেলে নিয়ে গেছে, বিদেশে নিয়ে গিয়েছে, হাতকড়া লাগাইতেছে, আদালতে সে দাঁড়াইতে বাধ্য হয়েছে। ঠিক আছে, ঠিক আছে।
এখন আমি এই কথা আসছে তিরমিজি শরীফের রওয়ায়াত, আল্লাহ হাবিব বলবে হালমি মজিদ, হালমি মজিদ, আরো দরকার, তৃপ্তি হবে না। যারা সম্পদ চুরি করেছে তারা আজীবন বসে, তাদের সম্পদ শেষ হচ্ছে না। তারপরে সম্পদ কেন উপার্জন করেছে, কেন চুরি করতেছে, মহব্বত কেন ঢুকছে, সম্পদ আরো দরকার, আরো দরকার, আরো দরকার, ঠিক না বেঠিক? এটাই। এই জন্য আমি আর হাদিসের ব্যাখ্যা করবো না। এই পর্যন্ত যা ব্যাখ্যা করেছি, দুনিয়ার সাথে সম্পর্ক কেমন হইবে, জরুরতের সম্পর্ক, হাজতের সম্পর্ক, মহব্বতের সম্পর্ক হইবে না। মহব্বতের সম্পর্ক যদি হয় আমাকে ধ্বংস করবে, ধ্বংস করবে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় কামাইবো ঠিক প্রয়োজনের জন্য, কিন্তু দুনিয়ার মহব্বত অন্তরে সৃষ্টি করবে না, করলে আমাদের ধ্বংসের কারণ। এর থেকে শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহ বলছেন, ফাতাবিরু ইয়া উলিল আলবাব, এই বিবেকবান মানুষেরা যারা দুনিয়াকে মহব্বত করে দুনিয়া অন্তরে ঢুকাইছে, তাদের আজকে ধ্বংস হচ্ছে, সেখান থেকে তুমি শিক্ষা গ্রহণ করো। আজকে মানুষ কপাল বন্ধ, আজকে বোকা। আমরা কোরআনের আয়াতের থেকে শিক্ষা গ্রহণ করি, অতীতে যারা অপকর্ম করি আজকে শাস্তির মুখোমুখি, তাদের থেকে আমরা শিক্ষা গ্রহণ করতেছি না, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে দুনিয়ায় কামাইবো, দুনিয়ার মহব্বত ভিতরে ঢুকাইব না, কিন্তু এই যদি ঢুকাই আমাদের জন্য শাস্তি অবধারিত। এর থেকে আল্লাহ আমাদেরকে বুঝদান করক, এর থেকে আল্লাহ হেফাজত করক। আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম। আমার কথাগুলো বুঝাইতে পারছি তো মনে হয়? আরেকটা কথা বলি, মরহুম পীর সাহেবের সাথে যদি গাদ্দারি করেন, পরিষ্কার বলতেছি, আপনারা মৃত্যুর পর হুজুরের চেহারার সাথে মুখোমুখি হইতে পারবেন না। কিন্তু দুনিয়ার কোন পীর 100 শতাব্দীর মধ্যে এরকম নাই। আত্মার পরিশুদ্ধি, সমাজ পরিশুদ্ধি দুটাই করার জন্য যে কাজ করে গিয়েছেন, আমাকে বলেছেন হক সাহেব, আমি যদি আল্লাহর হাবিবের দুটো যদি বাস্তবায়ন করতে না পারি, আমি এই পীর মুরিদ করবো না। তার এই জীবনের ঝুঁকি নিয়ে আজকে যে কাজটা করেছে, মুরিদেরা এক হাত বছর যদি হায়াত পায়, তার জন্য তো দোয়া করে, তার এই ঋণ পরিশোধ হবে না। কিন্তু এই জন্য মুরিদদেরকে বলেছি, যা নির্দেশ আমার দিয়েছেন ওনার ছেলেরা যেটা করতেছেন এইভাবে এই অনুসরণ করে চলবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করক। আমার জন্য আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আব্দুল নাহিদ মাওলানা, বাড়ি দক্ষিণ বালাপাড়া হীরা মানিক, পিতা আব্দুল মজিদ তসর, আপনার নানা তসরুদ্দিন মুন্সি। তসরুদ্দিন মুন্সি আপনার সাথে দেখা করবেন। আপনি ঘুঘু মুন্সির কবরের পাশে তার সাথে দেখা করুন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন নসিহত পেশ করবেন Bangladesh মুজাহিদ কমিটি কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত সদর আলহাজ হযরত মাওলানা হাবিবুল্লাহ বেলালী সাহেব। নসিহত পেশ করছেন Bangladesh মুজাহিদ কমিটি কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত সদর আলহাজ হযরত মাওলানা হাবিবুল্লাহ বেলালী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। قال النبي عليه الصلاة والسلام: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. চরমোনাইয়ের নমুনায় কুড়িগ্রামের 3 দিনের ইজতেমা 2009 সালে শুরু করেছিলেন আল্লামা সৈয়দ Moulana ফজলুল করিম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি। বর্তমান 17তম চলছে। বিভিন্ন সমস্যা, বিভিন্ন অসুবিধা, তার ভিতরেও আল্লাহর ওলিদের বাগান আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে কবুল হয়ে গেছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, গতবারের তুলনায়, এত বছরের তুলনায় এবারে অন্তত বসার সুবিধাটা তো ভালো হয়েছে। উঁচা নিচে শোয়ার অসুবিধা, চলাফেরার অসুবিধা, অসুবিধার শেষ নাই। আমাদের ভিতরে আভ্যন্তরীণ প্রতিবন্ধকতাও কিছু একটা আছে, আপনারা হয়তো সব জানবেন না, বিভিন্ন বিষয় আছে। তা আল্লাহ কবুল করলে কোনো কিছু খাটে? সবাই বলেন খাটে না। কুড়িগ্রাম Bangladesh এর সবচাইতে গরিব গোরাবা এলাকা। ঘুঘু মুন্সি আল্লাহর ওলি শুয়ে আছে, তিনি তো অত্যন্ত গরিব মানুষ। আর সেই জায়গায় 3 দিনের ইসলাম ইজতেমা হবে চরমোনাইয়ের নমুনায়। এটা হলো আল্লামা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহির চোখের পানি। এ রাস্তা দিয়ে নাগেশ্বরীতে যাওয়া আসা করতে বালু ছিল, চর ছিল, গাড়ি সেখানে আটকে গেছে। উনি নামিয়া আল্লাহ গাড়ির চাকা খুলে গেছে। সেই দিনে কবুল হয়ে গেছে। আল্লামা কুতুবুল আলম সৈয়দ Moulana ফজলুল করিম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির চোখের পানি পড়েছে। বর্তমান আমিরুল মুজাহিদিন শায়েখে চরমোনাইয়ের চোখের পানি পড়েছে। আমাদের কুড়িগ্রামের কথাটা মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহি সব জায়গায় বলেন, বর্তমান আমিরুল মুজাহিদিনও বলেন। আপনারা শোনেন, কিন্তু আপনাদের কাছে আমরা দোয়া চাই, সহযোগিতা চাই, যাতে আপনাদের যাতে কোনো কষ্ট না হয়। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক খুশি হইয়া নিয়ামত বাড়াইয়া দেন। আমরা এই নিয়ামতের শুকরিয়া কারা কারা আদায় করব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের পক্ষ থেকে ফজল করম রহমত না হইলে আমরা গতকালকে উদ্বোধনী বয়ান যেভাবে হওয়া দরকার সেইভাবেই হয়েছে, যা আমাদের দিলের খোরাক প্রয়োজন। ওই খিদে থাকলে এমনিতেই স্বাদ লাগে, যার খিদে যেরকম, যার রুচি যেরকম। তবে আমার মনে হয় আমাদের রুচি অনুপাতে আমাদের যা দরকার উদ্বোধনী বয়ানে তাই আমরা পেয়েছি।
মাগরিবের পরে এলমে মারেফত সম্পর্কে যা দরকার সব পেয়েছি। ফজরের পরে আল্লাহর ফজলে জিকির আজকার সম্পর্কে যা দলিল আদিল্লা যা কিছু আছে সব আমরা পেয়েছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। সারা Bangladesh এর মানুষের ভিতরে প্রায় ঢাকা থেকেও আছে, নারায়ণগঞ্জ থেকে আছে। আমরা কিন্তু আপনাদের খেদমত করতে পারি না, আপনারা জানেন আমার এলাকাটা গরিব, আমাদের এখানে এসি রুম নাই, সেই তুলনায় সেই ধরনের পরিবেশ আমাদের এখানে আছে খালি বালা, কি বলেন, বালু বালু, নদী থেকে বালা তোলা হয়েছে বহু সাধনার পরে, আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলি বলতে না ওয়াজোं से ना किताबों से इंसान बनती है बुजुर्गों की नजरों से। ওয়াজের দ্বারায় মানুষ হওয়া যায় না, কিতাবের দ্বারাই মানুষ হওয়া যায় না, মানুষ হওয়া যায় আল্লাহর অলির নজরের বরকতে। আল্লাহর অলিদের নজর আপনাদের দিকে, আপনারাও খুশি। আল্লাহর নবীকে আমরা হারাইছি, দেখি নাই। মরহুম সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহিকে আমরা প্রায় দেখি নাই, কিন্তু আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এমন একটা চুম্বুক মাওলায় পাঠাইয়া দিছে, মায়ের পেটের আল্লাহর ওলি যারা, মাওলা পাক সব কিছু তাদের ফয়সালা করিয়া দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের নজর কত টাকার বিনিময়ে পাবো? মদিনাতুল মুনাওয়ারায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে 2 লক্ষ টাকা লাগে। সাইয়্যিদুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন হক্কানি ওলামায়ে কেরামের কাছে আল্লাহর ওলির কাছে বসলে নবীর বৈঠকে বসার সমান। আল্লাহর ওলিদের চেহারা তাকাইলে নবীর চেহারা তাকানোর মতো নেকি পাওয়া যায়। আল্লাহর ওলির পিছনে নামাজ পড়লে নবীজির পিছনে নামাজ পড়ার নেকি পাওয়া যায়। এই ইজতেমা যারা শুরু করলেন, এই ইজতেমা যারা প্রতিষ্ঠা করলেন, সেই বাগানের মালিক আল্লাহর ওলি মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহি আমাদের মাঝে নাই। এই ময়দান যারা শুরু করেছিলেন তাদের অনেকেই দুনিয়ায় নাই। ও মুসলমান ইমানদার, কেন সারা দেশের মানুষ চরমোনাই যায়? কেন সারা দেশের মানুষ কুড়িগ্রামের ইজতেমায় আসে? নিশ্চয়ই একটা ব্যাপার আছে, আছে না নাই? সে যে কি ব্যাপার বয়ানে আসবে না, বলাও যাবে না, বোঝাও যাবে না। এক জমানা সোহবত বা আউলিয়া বেহতর সদ সালে তাআত বেরিয়া। কিছুক্ষণ যদি কোনো আল্লাহর ওলির বৈঠকে বসা যায়, 100 বছর বেরিয়া নফল বন্দেগী করার চাইতে বেশি নেকির মালিক হওয়া যায়। আমরা কুড়িগ্রামের মানুষ দূরে থাকতে পারি, গরিব হইতে পারি, মদিনাতুল মুনাওয়ারার থেকে দূরে আছি, কিন্তু আল্লাহর ওলিকে মেহমান বানায়া পাঠায়া দিয়াছে রে ভাই। এই মেহমানের কদর তো আমরা করতে পারি না। আল্লাহর ওলিরা যা কষ্ট করে আমাদের চাইতে অনেক বেশি। এ মাওলানা শেখ মাওলার পাগলের দলেরা, মাওলানা শেখ মাওলার পাগলের দলেরাই বলবে, আশেক ছাড়া কাকেও বুঝতে পারবে না। আশেকারা মিল্লত মাযহাব জুদাস, আশেকারা মিল্লত মাযহাব খোদাস, আশেকারা রোজে মাহশার বা কিয়ামত কারে নিস, আশেকারা জুজ তামাশা এ জামালে ইয়ারে নিস। হর তমন্না दिल से रुखसत हो गई, अब तो आजा, अब तो खलवत हो गई। বর্গ দরখতান সব দর নজরে হুশিয়ার, হর ওয়ারকে দফতরে মারিফতে কেরদিগার। সারা Bangladesh এ কত ওলামায়ে কেরাম, কত মুফাসসির কোরআন, কত বুজুর্গ Waz করে, এই কথাগুলি তো পাওয়া যায় না। আল্লাহু আকবার। চরমোনাইর এক পাগল বলি, উজানিতে কি পাইল, ইদনের হইয়া ধনী মহাজনী করিল। শায়েখ মোদের ফজলুল করিম Moulana এশকের আগুন জ্বালায়া দিলেন রওয়ানা। জোরে বলুন আল্লাহু আকবার।
এই শায়েখের চেহারাটা দেখলেই আমাদের কোটি কোটি টাকা খরচা করার চাইতে বেশি নিয়ামত পাওয়া যায়। শায়েখ আমাদের দিকে তাকাইলেই দোয়া পাওয়া যায়। কোন বড় বড় পাপীদের চেহারা আল্লাহর ওলিরা এক নজর দেখেছে, সাথে সাথে গুনাহগার আল্লাহর ওলি হইয়া গেছে। আল্লাহর নবীকে দেখার জন্য কাফেরেরা আসতো, চেহারা দেখিয়াই কলেমা পড়িয়া মুসলমান হইয়া যাইত। মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহিকে ডাকাতেরা ঘেরাও করেছে, টাকা পয়সা নেবে। আল্লাহর ওলিকে দেখা মাত্র টাকা পয়সা নেওয়া তো দূরের কথা।